প্রভুর আদি সংকীর্তন।
আমার গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে, হেমদণ্ড বাহু করে।
আরে হেমদণ্ড বাহু নাচিছে, হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে, হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে, হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ আমার গৌরাঙ্গ নাচিছে, হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
নিতাই গৌর প্রেমানন্দে। আজ আমার মহাপ্রভু ওই শ্রীবাস অঙ্গনে বসে বসে ভক্তদের সঙ্গে করে হরিনাম সংকীর্তন করছে। আর যখন তিনি হরিনাম সংকীর্তন করছে, তিনি কোনো সময় কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, আবার কোনো কোনো সময় তিনি রাধা রাধা বলে কাঁদছে। কেন না আমার প্রভুর দুটো ভাব হতো, একটি হলো রাধা ভাব, অপরটি হলো কৃষ্ণ ভাব।
কৃষ্ণ
যখন তিনি রাধা ভাবে ভাবিত হতেন তখন তিনি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতেন।
কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিতে,
আর যখন তিনি কৃষ্ণ ভাবে ভাবিত হতেন
ভাবিত হতে,
তখন তিনি রাধা রাধা বলে কাঁদতেন।
রাধা রাধা বলে কাঁদিতেন।
তাই আজ তিনি রাধা ভাবে ভাবিত হইয়া কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছেন। তিনি যখন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছেন, পদকর্তা বাসুদেব ঘোষ, যিনি আমাদের তাম্রলিপ্ত নরপতা ইচ্ছা মৃত্যু বরণ করলেন, সেই বাসুদেব ঘোষ তিনি এত বড় ভক্ত ছিলেন, প্রভু কথা দিয়েছিলেন যে শোনো বাসুদেব, আমি তোমাকে কথা দিলাম, তুমি আমার এত বড় ভক্ত, আমি তোমাকে কোনোদিন পরিত্যাগ করে যাব না। তাই কেউ তমলুকে মহাপ্রভুর মন্দিরে গিয়েছেন? গিয়েছেন? সেখানে কি দেখেছেন বলুন তো? তমলুক তোই তো সামনাসামনি, বলুন সেখানে কি দেখেছেন মহাপ্রভুর মন্দিরে? কি দেখেছেন? মহাপ্রভুর মন্দিরের সম্মুখে বকুল বৃক্ষ দেখেছেন? দেখেছেন? আর কি দেখেছেন বকুল বৃক্ষের কাছে?
ওই বকুল বৃক্ষের গোড়ায় পদকর্তা বাসুদেব ঘোষ তিনি যখন ইচ্ছা মৃত্যু বরণ করেছিলেন, ওখানেই ওনাকে সমাধি দিয়েছে। মহাপ্রভু যে ভক্তের কথা রাখেন, আমার ভগবান যে ভক্তের কথা রাখেন, সেটা তিনি ওই বাসুদেব ঘোষকে দেখিয়ে প্রমাণ করিয়ে দিলেন। তিনি যে বাসুদেব ঘোষকে কথা দিয়েছিলেন যে আমি তোমাকে কোনোদিন পরিত্যাগ করে যাব না, আজও পর্যন্ত দেখবেন ওই বকুল বৃক্ষের গোড়ায় যেখানে বাসুদেব ঘোষকে সমাধি দেওয়া হয়েছে, সেই বকুল বৃক্ষের গোড়াতেই কিন্তু আমার মহাপ্রভু দাঁড়িয়ে আছে, কিন্তু বাসুদেব ঘোষের সমাধি লঙ্ঘন করে যায় না। এই বাসুদেব ঘোষ যিনি ছিলেন ব্রজলীলায় সুদেবী সখী, অর্থাৎ আমার প্রেমময়ী শ্রীমতী রাধারানীর অন্তরঙ্গা সখী। এবারে মায়েরা বলুন তো, পুরুষ দেহ ধারণ করা ভালো না নারী দেহ ধারণ করা ভালো? কি বাবা, পুরুষ দেহ ধারণ করলে ভালো না নারী দেহ ধারণ করা ভালো? মায়েরা বলবে তাহলে আমাদেরকে পুরুষ দেহ ধরতে হবে, আর আমার বাবারা বলবে তাহলে আমাদেরকে নারী দেহ ধারণ করতে হবে। কি তাই না? ধরুন মিষ্টির দোকানে মিষ্টি দেখেছেন তো, ওই মিষ্টি মিষ্টি দোকানে সাজানো থাকে, তাতে কত মাছি ভনভন ভনভন করে উড়ে।